হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে 2 মিনিটের মধ্যে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয়। তো সেই জন্য আপনাদের যেটি প্রয়োজন হবে এবং যেটি লাগবে, আপনারা যখন এনআইডি কার্ড নিবন্ধন যখন করেন এনআইডি অফিসে অথবা অনেকের বাড়িতে এসে নাম নিবন্ধন করে নেয়, তো সেই সময় একটি নিবন্ধন স্লিপ দিয়ে দেওয়া হয়। তো সেই নিবন্ধন স্লিপটি যদি আপনার হাতে থাকে, আপনি চাইলে 2 মিনিটের মধ্যে আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো সেটি কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর নিশ্চয়ই যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন, সেটি হতে পারে ক্রোম ব্রাউজার অথবা মজিলা ফায়ারফক্স বা যে কোনো টাইপের একটি ব্রাউজার। তো আমার এখানে যেটি রয়েছে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখতে হবে services.nidw.gov.bd। এটা লেখার পর আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর বাংলাদেশ যে ইলেকশন কমিশন যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি নিয়ে যাবে। বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম, এখানের মধ্যে দুইটি অপশন রয়েছে। তো দুইটি অপশনের মধ্যে প্রথমত একটি দেখাচ্ছে যে don't have a account, যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে ক্লাইম অ্যাকাউন্টে ক্লিক করার জন্য, এবং আরেকটি এখানে পাশে রয়েছে যে অ্যাপ্লাই ফর ন্যাশনাল আইডি। তো আমরা যেটি করব, আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, সেই জন্য আমরা এই যে ক্লাইম অ্যাকাউন্ট যেটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে প্রদর্শন করবে। তো সেখানে কি লেখা রয়েছে, এখানে রয়েছে এনআইডি, তারপর ফর্ম নাম্বার এবং ডেট অফ বার্থ। তারপর এখানে জুম করলে দেখা যাবে যে এখানে কিছু টেক্সট লেখা রয়েছে, এটা আমরা এই জায়গায় টাইপ করব, টাইপ করে সাবমিট করব। তো এখন এইখানে এনআইডি কার্ড যেহেতু আমাদের নেই, আমরা এনআইডি কার্ড ডাউনলোড করব, সেই জন্য ফর্ম নাম্বার যেটি রয়েছে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্লিপ, এই স্লিপে একটি ফর্ম নাম্বার রয়েছে, এই নাম্বারটি আমি এখানে টাইপ করব। ওকে, ফর্ম নাম্বারটি আমরা এভাবে লিখে নেব এবং সামনে এনআইডি এফএন এটা লিখে দেব। তারপর হচ্ছে ডেট অফ বার্থ যেটি রয়েছে, জন্ম তারিখ আমরা এখানে দিয়ে দিলাম। তারপর মান্থ চাচ্ছে এখানে, মাস যেটি, এটাও আমরা দিয়ে দিলাম। তারপর সাল। ওকে, এখন যেটি করতে হবে, এই যে এখানে কিছু টেক্সট দেখাচ্ছে, হুবহু আমরা এই টেক্সটটি এখানে ইউজ করে নেব বা এটা এখানে লিখে নেব।
যেভাবে ছোটো এবং বড় হাতের রয়েছে সেটি আমরা এইভাবে লিখে নেব। ওকে, সব কিছু কমপ্লিট হলে আমরা সাবমিট যে অপশনটি রয়েছে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখুন এখানে আরেকটি ইন্টারফেস চলে আসছে। সেখানে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট বর্তমান অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এইটা দেওয়ার জন্য বলা হয়েছে। যেভাবে আমরা জন্ম এনআইডি কার্ড যখন ফর্ম ফিল আপ করি যেভাবে করেছিলাম ঠিক এইভাবে এখানে সেই অনুসারে আমরা এটা দিয়ে দেব। এখানে ডিভিশন চাচ্ছে, আমরা ডিভিশনটা এখানে ডিভিশন আমরা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, উপজেলা, পার্মানেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে সেটিও আমরা ঠিকই একইভাবে সিলেক্ট করে দিলাম। এগুলো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নেক্সট অপশন যেটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। ওকে, এখানে দেখা যাচ্ছে যে একটা পেজ আসছে এবং এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারটি হচ্ছে আমরা যখন ফর্ম ফিল আপ করেছিলাম এবং সেখানে একটি নাম্বার দেওয়া হয়েছিল। তো এই নাম্বারে আমরা এখানে সেন্ট SMS যেটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আমরা এখানে ইউজ করতে হবে। অথবা সেই নাম্বার যদি আপনার হারিয়ে যায় বা অন্য কারো কাছে থাকে, তো আপনি যেটি করবেন এখানে চেঞ্জ নাম্বার যেটি রয়েছে সেই চেঞ্জ নাম্বারে আপনি ক্লিক করে এটা চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের যেহেতু একই নাম্বার রয়েছে আমরা এটা চেঞ্জ করতে চাচ্ছি না, সেই জন্য আমরা সেন্ড SMS এটাতে ক্লিক করলাম। দেখুন এখানে একটি ইন্টার ভেরিফিকেশন কোড চাচ্ছে, অলরেডি মেসেজ চলে আসছে। তো 105 এই নাম্বার থেকে কোডটি আসবে, আপনারা কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে কি করবেন, এখানে দেখাচ্ছে যে to complete the process, এই কমপ্লিট প্রসেসটা কমপ্লিট করতে হলে আপনাকে ইনস্টল করতে হবে এনআইডি ওয়ালেট অ্যাপস। আপনি অন্য একটি মোবাইলে এইটি এনআইডি ওয়ালেট অ্যাপস যেটি রয়েছে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন এবং এখানে যে কোডটা দিছে সেটা আপনারা স্ক্যান করবেন। ইনস্টল করার জন্য আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বার গিয়ে লিখবেন এনআইডি ওয়ালেট, লিখে সার্চ করবেন। এখানে আমি আগে থেকেই এনআইডি ওয়ালেট যেটি অ্যাপস রয়েছে সেটি আমি ইনস্টল করে রেখেছিলাম যাতে ভিডিওটি একটু শর্ট হয়।
তো সেটি আপনারা এখান থেকে ওপেন করে নিতে পারেন অথবা আপনাদের গ্যালারি থেকে আপনারা ওপেন করে নিতে পারেন। তো এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। এখন দেখুন এখানে ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো আপনাদের যে QR code রয়েছে সেটি আপনারা এখান থেকে স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর আপনাদের লাইভ ফটো নেবে। লাইভ ফটো যখন নেবে তখন একবার বলবে যে বাম দিকে, একবার ডান দিকে, এবং সরাসরি যাওয়ার জন্য এবং চোখের পলক ফালানোর জন্য। এটি কমপ্লিট হয়ে গেলে অটোমেটিকলি আপনাদের এনআইডি যেটি রয়েছে সেটি আপনাদের এখানে চলে আসবে এবং সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।